নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে এঁচোড়ের একটা নতুন recipe শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। এই হাতে মাখা এঁচোড় একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে, এটা মাছ মাংসকেও হার মানাবে। তাহলে চলুন এই রেসিপিটি শুরু করি। এখানে আমি একটা এঁচোড় নিয়ে নিয়েছি। প্রথমে এঁচোড়টাকে আমি কেটে নিয়েছি। এইবার এঁচোড়টাকে আরও ছোট ছোট করে কেটে ফিরে আসছি। এখানে দেখুন, এঁচোড়টাকে ছোট ছোট করে কেটে হলুদ জলে আমি ডুবিয়ে রেখেছি। এঁচোড়ের টুকরোগুলো এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম পরিষ্কার জল। এইবার আমি দিয়ে দেব অল্প করে লবণ, হলুদ আর সামান্য সর্ষের তেল। তেলটা দিলে এঁচোড়ের কষগুলো প্রেশার কুকারে লাগবে না। প্রেশার কুকারের ঢাকনা দিয়ে আমি একটা সিটি দিয়ে নেব। এদিকে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম অল্প সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এখন ফোড়ন দিয়ে দিচ্ছি দুটো লবঙ্গ, দুটো এলাচ, আর দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের টমেটো কুচি আর সাত আটটা রসুন কুচি। এখন আমি পেঁয়াজ, রসুন, টমেটো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি একটা প্লেটে তুলে নিলাম, ঠান্ডা করতে দেব। ঠান্ডা করা পেঁয়াজ, রসুন, টমেটো কুচিগুলো মিক্সার জারে দিয়ে দিলাম। এখন আমি কিছু মশলা দেব। দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচের মতো ধনের গুঁড়ো, আর দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এখানে ঝালটা আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী দেবেন। আর একটা দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখন আর দিয়ে দিলাম অল্প করে হলুদ আর অল্প করে জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। এখন আমি এঁচোড়ের টুকরোগুলো জল থেকে ছেঁকে তুলে নিলাম। সিদ্ধ করা এঁচোড়গুলো আমি একটা বাটিতে ঠান্ডা হতে দিয়েছি। আর এদিকে কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি তিন চারটে মিডিয়াম সাইজের আলু টুকরো করে কেটে নিয়েছিলাম। সামান্য হলুদ দিয়ে আলুটাকে ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন।
এখন আমি যে পাত্রে এঁচোড়গুলো রেখেছিলাম, এঁচোড়গুলো ঠান্ডা হয়ে গেছে, তার মধ্যেই আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দেব মশলার পেস্টটা। এবার আমি ভালো করে হাতের সাহায্যে এঁচোড়ের সাথে মশলাগুলো মাখিয়ে নেব। ভালো করে মশলা মাখানো হয়ে গেছে এঁচোড়গুলোতে। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচফোড়ন, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটা আমি দু সেকেন্ড মতো ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি হাতে মাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। মশলা মাখা এঁচোড়টা অল্প আঁচে তিন চার মিনিট ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে অল্প করে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়েও ভালো করে আরও দু মিনিট কষিয়ে নেব। এবার আমি মশলা মাখা জলটা দিয়ে দিলাম। দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিয়ে প্রয়োজন মতো জল দিয়ে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট পর ফিরে এলাম। এঁচোড়ের তরকারিটা যখন মাখা মাখা হয়ে এসেছে সেই সময় আমি দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলা দিয়ে আরও দু মিনিট ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে রান্না করে নেব। তৈরি হয়ে গেল হাতে মাখা এঁচোড়। এই রান্নাটা এত সুন্দর সুস্বাদু হয়, একবার যদি খান মনে হবে বারবার রান্না করে খায়। আশা করি আপনাদের ভালো লাগবে। হাতে মাখা এঁচোড় পরিবেশনের জন্য তৈরি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে পরিবেশন করে দিলাম। আমার এই recipe টি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার চ্যানেলটির পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। পরবর্তী ভিডিও আপলোড করলে প্রথমেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে।